মানুষের মৌলিক চাহিদার মধ্যে রয়েছে একটি রাস্তা, যে রাস্তা দিয়ে কিন্তু মানুষের যাবতীয় মৌলিক চাহিদা পূরণ করতে সহযোগিতা করে। যেমন রাস্তা দিয়েই কিন্তু বাজারে যাওয়া লাগে, ওষুধ, বস্ত্র, খাদ্য সব কিছু কিন্তু ক্রয় করতে যাওয়া লাগে। প্রিয় দর্শক, আজ আমরা দেখেছি যে ছয় নম্বর সোনাবাড়িয়া ইউনিয়ন জামাত ইসলামী শাখার উদ্যোগে নিজস্ব অর্থ অর্থায়নে দক্ষিণ সোনাবাড়িয়ার অমেদ আলীর বাড়ির মোড় থেকে পূর্ব দিকে যে রাস্তাটি চলে গেছে, সেই রাস্তার সামনে যে জামে মসজিদ রয়েছে, জামে মসজিদের একটু আগেই কিন্তু একটি রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল দশা হিসাবে পড়ে রয়েছে, যে রাস্তা দিয়ে মানুষের যেতে খুবই ভোগান্তির সৃষ্টি হতো। তো সেই রাস্তাটি আজ মেরামত করে দিলেন ছয় নম্বর সোনাবাড়ি ইউনিয়ন জামাত ইসলামী শাখার নিজস্ব অর্থায়নে। সার্বিক সহযোগিতা করেছিলেন মোহাম্মদ খালিদ হোসেন। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন ইউনিয়ন জামাত ইসলামী শাখার নেতৃবৃন্দ এবং ওয়ার্ড শাখার নেতৃবৃন্দ। বিস্তারিত দেখুন ছোট্ট একটি বিরতির পরে।
ভয় পেও না মা, এটা শুধু তোমার একার না, প্রতিটা মেয়েরই গল্প। না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছয় নম্বর সোনাবাড়ি ইউনিয়নবাসী, আপনারা জানেন আজকে বাংলাদেশ জামাত ইসলামের ছয় নম্বর সোনাবাড়ি ইউনিয়নের উদ্যোগে সংস্কার কাজ চলছে। এই যে এই দীর্ঘ একটা ঝামেলা ঝামেলা সংস্কারের উদ্দেশ্যে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকজনের কাছে গিয়েছিলাম। ইউনিয়ন পরিষদের তত্ত্বাবধানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মহিলা মেম্বার সহ সবার কাছে আমরা গিয়েছি এবং তাদের প্রতিশ্রুতি যেটা ছিল সেটা তারা রাখেনি। পাশাপাশি অন্যান্য দল, বিভিন্ন দল যারা আছে তাদের কাছেও আমরা গিয়েছিলাম যে ভাই আমাদের এখানে কিছু টাকা পয়সার একটা বাজেট আপনারা দিলে অথবা আপনারা যদি কিছু ক্রয় করে দেন, ঘাস অথবা ইট বালি, তো সেগুলোর জন্য আমরা একটা কাজ করব। তো তারা ব্যস্ততা নানান রকম সমালোচনা করে হেয় প্রতিপন্ন করার মাধ্যমে আমরা নিজেরা একটা চিন্তা করেছিলাম যে লোকের কাছে যাওয়ার কি আছে, আমরা আমাদেরটা নিজেদেরটা নিজেদের বোঝা দরকার। আজকে ছয় নম্বর সোনাবাড়ি ইউনিয়নের জামাতের উদ্যোগে উপস্থিত আছেন পাঁচ নম্বর ওয়ার্ডের জামাতের সভাপতি, উপস্থিত আছেন ইউনিয়ন দায়িত্বশীল বৃন্দ।
সহ আমাদের জামাতের কর্মী ভাইরাও আছেন, সাধারণ ব্যক্তিরাও আছেন। তো সব মিলে সবার একটা প্রচেষ্টায় আজকের এই কাজটা অগ্রসর হয়েছে। পাশাপাশি একটা বিষয় হচ্ছে ছয় নম্বর সোনাবাড়ি ইউনিয়নে রাস্তা সংস্কার, কাবিখা, টিআর, চাল বরাদ্দ, আনুষঙ্গিক অনেক বরাদ্দ আছে, প্রায় আমাদের হিসাব অনুযায়ী প্রায় আশি বিরাশি লক্ষ টাকার মতো। তো তাদের কাছে আমরা বারবারই গিয়েছিলাম যে এই রাস্তাটা সংস্কারের ব্যাপারে, যে ভাই আপনারা রাস্তাটা সংস্কারের জন্য কিছু টাকা বাজেট দেন, অন্য অন্য বাজেট দেন। তো আমরা হিসাব করেছি, সব হিসাব কিতাব দেখলাম, সবকিছু খুঁজে ঘুটে সবকিছু দেখে আমরা দেখলাম যে ওখানে সর্বোচ্চ পনেরো বিশ লাখ অথবা বাইশ লাখ টাকার মতো কাজ হয়েছে, বাকি টাকাগুলো কোনো হদিস নাই। তাদের বক্তব্য এক এক সময় এক একটা কাজ আসে, এক এক রকম কাজ হয়। আপনারা জানেন যে চান্দায় একটা রাস্তা গতদিন কিছু নিউজ হয়েছে, নিউজ রিপোর্টে চান্দায় রাস্তার বাজেট ছিল আড়াই লক্ষ টাকা অথবা চার লক্ষ বিশ হাজার, সেখানে মাত্র বিশ হাজার টাকার মতো কাজ করছে, বাকি টাকা হাওয়া করে দিছে। তো আমরা তাদের সুবিধার্থে সুবিধার্থে আমরা আসলে বলছিলাম যে ভাই আপনারা যে কাজগুলো করছেন, আমাদের পাঁচ নম্বর ওয়ার্ড সোনাবাড়িয়া সোনাবাড়ি ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড বেশ জনবহুল এলাকা, সেখানে বেশ কিছু বরাদ্দ রাস্তাঘাটের জটিলতা আছে, সেগুলোর দিকে আপনারা একটু তাকান, খেয়াল করেন। ছয় নম্বর সোনাবাড়ি ইউনিয়নের জামাতের উদ্যোগে পাঁচ নম্বর ওয়ার্ডের দক্ষিণ সোনাবাড়িয়া এক রাস্তা সংস্কার নিজেদের অর্থায়নে, বাংলাদেশ জামাত ইসলামের অর্থায়নে এবং এলাকাবাসীর কিছু মানুষের অর্থায়নে এই কাজটা হচ্ছে। এখানে উপস্থিত আছেন আমাদের ইউসুফ চাচা, বাংলাদেশ জামাত ইসলামের ইউনিয়নের প্রতিনিধি আছেন, আমাদের মুক্তার চাচা আছেন, আজগার আলী চাচা সহ ওয়ার্ডের পাঁচ নম্বর ওয়ার্ডের সভাপতি ওই যে কাজ করছে আপনারা দেখতে পাচ্ছেন, জিয়ারুল ইসলাম ভাই। তো সব মিলিয়ে দোয়া করেন আমাদের জন্য, আমরা দোয়া চাই। পাশাপাশি আগামী দিনের জন্য আমরা আপনাদের খেদমতে, জনগণের খেদমতে, কল্যাণে কাজ করতে পারি, দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।